এই নিম্নচাপের জেরে আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলা জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কুড়ি আগস্ট মঙ্গলবার আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ মঙ্গলবার, আগামীকাল বুধবার এই দুই দিন দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির নতুন করে সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়াও আগামী বাইশ থেকে তেইশ তারিখের মধ্যে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে টানা চার থেকে পাঁচ দিন বাংলার বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা রয়েছে। আজ মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে, কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেব আজকের ওয়েদার আপডেটে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই নিম্নচাপটি যেটা এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে সেটা আজকে মঙ্গলবার পশ্চিমবঙ্গে প্রবেশ করবে, যার কারণে গতকাল থেকে বৃষ্টি দেখা যাচ্ছে। এই মুহূর্তে নিম্নচাপটি সকালের দিকে বাংলাদেশের রংপুর বিভাগে অবস্থান করছে। রংপুর এবং সংলগ্ন রাজশাহী বিভাগের কাছাকাছি জায়গাতে এই মুহূর্তে অবস্থান করছে নিম্নচাপ, যার কারণে সকাল থেকেই ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের রংপুর বিভাগে, পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, তার সঙ্গে কোচবিহার এবং এদিকে মেঘালয়, আসামে ভারী বৃষ্টি আজকে ভারী বৃষ্টি সকালের দিকে লক্ষ্য করা যাবে। এছাড়াও বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল এই সমস্ত এলাকায় এবং ভারতের ত্রিপুরাতেও আজকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে সকালের দিকে খুব একটা বৃষ্টি নেই, যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে বেলা বাড়লে এই নিম্নচাপটি পশ্চিমবঙ্গের দুই দিনাজপুর হয়ে বিহারে প্রবেশ করতে পারে। আজকে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে নিম্নচাপটি কিছুটা বিহারের দিকে এগোবে, যার ফলে পশ্চিমবঙ্গের মালদা সহ দুই দিনাজপুরে কিছুটা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে, এবং এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টি হবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া অর্থাৎ ঝাড়খণ্ড লাগোয়া এলাকাগুলিতে এবং বিহার লাগোয়া যে সমস্ত অংশ রয়েছে পশ্চিমবঙ্গের সেই সমস্ত এলাকাগুলিতে কিছুটা ভারী বৃষ্টি হবে। তার মধ্যে রয়েছে দুই দিনাজপুর, মালদা, বীরভূম, এছাড়া পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই কয়েকটি জেলাতে মূলত আজকে বেশি বৃষ্টি হবে, বাকি এলাকাগুলিতে বৃষ্টির মাত্রা কম থাকবে, মূলত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে বাংলাদেশের ক্ষেত্রে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই কয়েকটি বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগামীকাল বুধবার নিম্নচাপটি পশ্চিমবঙ্গ পেরিয়ে বিহারের পূর্ণিয়া সংলগ্ন এলাকাতে অবস্থান করবে, ফলে আগামীকাল বুধবার থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামীকাল বুধবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, তার সঙ্গে হাওড়া, হুগলি, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী বৃহস্পতিবার দিন বাংলাদেশের প্রায় সব বিভাগে বৃষ্টি হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। আগামী তেইশ তারিখ থেকে নতুন করে আবারও একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, ফলে আগামী তেইশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী তেইশ থেকে পঁচিশ পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত এলাকাতে আগামী তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কিছুটা ভারী বৃষ্টি আগামী তেইশ তারিখ থেকে লক্ষ্য করা যাবে। আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায়, ফলে একাধিক এলাকা প্লাবনের সম্ভাবনা তৈরি হতে পারে এবং নদীর জলস্তর বাড়তে পারে। আগামী একুশ তারিখ পর্যন্ত ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তবে নিম্নচাপের প্রভাবে আগামী পঁচিশ তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি।